মীরা আর নীল সিগনে পড়ছে। নীরা প্রতিদিন নীলর সঙ্গে সাঁতার কাটত, গান গাইত। নীলর চোখে ছিল বিস্ময়ের আলো। সে জানতে চাইত, মা, মানুষ কেমন? নীরা শান্ত স্বরে বলতো, তারা সুন্দরও আবার ভয়ানকও। একদিন সূর্য ডোবার ঠিক আগে তারা উত্তর দিকে যাত্রা করল। হঠাৎই জলের নিচে ভয়ানক শব্দ। চারদিকে ভেসে বেড়াতে লাগল কিছু বিশাল ধাতব জাল। মা তিমি বুঝে গেল মানুষ এসেছে শিকার করতে। নীরা নীলর দিকে তাকিয়ে বলল, যদি কিছু হয় পালিয়ে যাস, সোজা দক্ষিণ দিকে, কোনোদিন পেছনে ফিরে তাকাস না। জাল ছুটে এলো। নীরা তার বিশাল দেহ দিয়ে আড়াল করল নীলকে। সে বুঝত এই লড়াই অসম। জালের খাঁচায় আটকা পড়ল নীরা। মানুষের জাহাজে উঠিয়ে নেওয়া হল তাকে। নীল তখনও দূরে সাঁতার বেড়াচ্ছে, কিছু না বুঝে। মা কোথায়? পরের দিন সকালে সমুদ্র নিঃশব্দ। নীল ডাকতে লাগল। তার সুর কাঁপিয়ে তুলল পানি, আকাশ, বাতাস।